Antique colour, golden colour, AB colour এবং plain AB colour, corrugated AB colour, প্রত্যেকটা কালারের পাইপ পাবেন আমাদের কাছে। সাথে কালার মিলিয়ে ক্লাম পাবেন এবং ক্রিস্টাল পাবেন। বিভিন্ন কালারের ক্লাম, যেখানে এন্টিক, এবি, গোল্ডেন এবং বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন দামের ক্লাম অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা জাস্ট আপনাদের প্রয়োজন শেয়ার করলে আমরা সেভাবে আপনাদের এগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের এন্টিক, এবি, গোল্ডেন, এসএস সব ধরনের ক্রিস্টাল আছে আমাদের কাছে। আপনারা যে কোনোটি চাইলে আপনাদের ক্লামের সাথে মিলিয়ে এবং পাইপের সাথে মিলিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হার্ডওয়্যার প্লাসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আছি আপনাদের সামনে পর্দার মালের কিছু কালেকশন দেখাবো আপনাদের, যেখানে খুব সুন্দর সুন্দর এবং আনকমন নতুন নতুন কালেকশন, কিছু ক্রিস্টাল থাকবে, ক্লাম থাকবে এবং যে কালার পাইপগুলো পাওয়া যায় সেগুলোও থাকবে আজকের ভিডিওতে। আমি প্রত্যেকটা মাল চেষ্টা করব হাতে ধরে ধরে আপনাদের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার। আমি আশা করব যে এই ভিডিওটা আপনারা প্রথম থেকে একদমই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিন্তু পর্দার মাল সম্পর্কে যে ধারণাটা দরকার সেটা আপনারা একদম বিস্তারিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, সেটা হোক দেশের দূর দূরান্ত থেকে কিংবা দেশের বাইরে থেকে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে আপনাদের প্রয়োজনটা আমাদেরকে জানালে আমরা আপনাদের প্রত্যেকটা মালের ছবি পাঠাবো, প্রয়োজনে শর্ট ভিডিও পাঠাবো, প্রয়োজনে আপনারা আপনাদের সময় মতো আমাদের সাথে ভিডিও কলেও কথা বলতে পারবেন। এরপরে আপনারা অর্ডার করলে আমরা আইটেমগুলো আপনাদের দেশের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিব। আপনারা যৎসামান্য অ্যাডভান্স করবেন, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। এরপরে মাল আপনাদের হাতে পৌঁছালে আপনারা সেই মালটা খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করে দিবেন। যদি কোনো মাল আপনাদের পছন্দ না হয় আপনারা ফেরত দিতে পারবেন, ফেরত দিয়ে পরিবর্তন করেও নিতে পারবেন, আবার চাইলে ক্যাশব্যাকও নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, টোটাল আইটেমটা আপনারা নিতে চান না, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা ব্যাক করে দিতে পারবেন। মানে আমরা যে টাকাটা আপনারা অ্যাডভান্স করেছেন সেটা আপনাদের বিকাশে ব্যাক করে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে মাল পাঠাবো, ঠিক যেভাবে আপনারা দেখবেন। তারপরেও আপনাদের জন্য ফেরত পরিবর্তনের একটা অপশন রাখা আছে। আশা করি আপনাদের এই সিস্টেমে আপনাদেরই উপকার হবে, ভালো হবে। তো চলুন ভিউয়ার্স, আমরা আজকে বিস্তারিত জানবো এই ভিডিও থেকে। শুরু করি আমরা আজকের মূল ভিডিওটি। প্রত্যেকটা কালার পাইপের সাথে কালার ক্লাম এবং সেম কালার ক্রিস্টাল লাগালে কেমন লাগবে এবং এগুলো আসলে ম্যাচিং করে নিলে দাম কেমন পড়বে সে সম্পর্কে আমি একটু ধারণা দিই আপনাদের। আমরা এখানে প্রথমে গোল্ডেন কালার দুটো পাইপ ইউজ করেছি এবং সাথে ডাবল ক্লাম ইউজ করেছি গোল্ডেন কালার। যারা মানে ডাবল ক্লাম লাগাতে চান, অর্থাৎ একটা মসকিটো নেট থাকবে বা সাদা পর্দা থাকবে, আর একটা থাকবে হচ্ছে পর্দা। তো এরকম আসলে যারা লাগাতে চান বা যেখানে মশার উপদ্রবটা বেশি থাকে তারা কিন্তু আসলে ডাবল ক্লামই লাগান। বিশেষত ঢাকা শহরে ডাবল ক্লামের ব্যবহারটাই বেশি। আপনারা চাইলে কিন্তু এরকম ডাবল ক্লাম বিভিন্ন কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। গোল্ডেন কালার আছে, এন্টিক কালার আছে, এবি কালার আছে, বিভিন্ন রকমের আছে। আমি সবগুলো ধরে ধরে দেখাবো আপনাদের। তো এখানে আমরা যে ক্লাম দুটো দিয়েছি, এই ক্লামগুলো প্রতি পিসের দাম পড়বে হচ্ছে 490 টাকা। প্রতি পিসের দাম পড়বে 490 টাকা পিস। আর এখানে যে ক্রিস্টালটা আমরা ইউজ করেছি, আমরা কিন্তু মিলিয়ে ইউজ করেছি, একটু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার পাইপের সাথে আপনার গোল্ডেন কালার ক্লাম এবং গোল্ডেন কালার ক্রিস্টাল দিয়েছি। এই ক্রিস্টালটা চারটা কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রতি জোড়ার দাম পড়বে মাত্র 800 টাকা, প্রতি জোড়া 800 টাকা পড়বে। আর এটা অনেক বড় একটা ক্রিস্টাল, এই ক্রিস্টালটা গোল্ডেন কালারের সাথে দিয়েছি আমরা। আমাদের কাছে এবি কালার, এন্টিক কালার এবং এসএস কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। দাম পড়বে মাত্র 750 টাকা প্রতি জোড়া। আর এই পাইপগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ আমরা হোম ডেলিভারি করে দিব পাইপগুলো। যদিও খুব বড় সাইজ হয় পাইপগুলো, অনেকেই ডেলিভারি দিতে চান না, কিন্তু আমরা আপনাদের প্রয়োজনটা মাথায় রেখেছি, সে কারণে আমরা এগুলোও কিন্তু আপনাদের ডেলিভারি করে দিচ্ছি। আর এখানে আমরা এন্টিক কালার একটা পাইপ ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এন্টিক কালার করোগেটেড পাইপের মধ্যে খুবই চমৎকার পাইপটা কিন্তু আমরা ইউজ করেছি। এখানে আমরা এর সাথে মিলিয়ে ক্লাম এবং ক্রিস্টাল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু এই ক্রিস্টালটাই যে দিতে পারবেন তা কিন্তু না, যে কোনো ধরনের ক্রিস্টালই দিতে পারবেন, জাস্ট এন্টিকের সাথে এন্টিক কালারটা মিলিয়ে দিলেই হবে। আমরা এখানে যে ক্লামটা ইউজ করেছি এই ক্লামটার দাম পড়বে 365 টাকা এবং যে ক্রিস্টালটা ইউজ করেছি ক্রিস্টালটা হলো 550 টাকা প্রতি জোড়া। আর আমরা এর পাশে দেখেন এন্টিক কালার মানে একটা ক্রিস্টাল ইউজ করেছি, এই ক্রিস্টালটার দাম পড়বে 750 টাকা প্রতি জোড়া। আর আপনারা চাইলে কিন্তু এবি কালারের পাইপও নিতে পারেন। আমাদের কাছে এন্টিক, এবি, গোল্ডেন, এসএস সব কালারের পাইপে আছে অ্যাভেলেবল। আপনারা চাইলে এন্টিক প্লেন নিতে পারেন, এন্টিক করোগেটেড নিতে পারেন এবং এবি প্লেন, এবি করোগেটেড সব ধরনের পাইপে আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা এখানে আরো একটা ডাবল ক্লাম ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এখানে দুটো ডাবল ক্লাম ইউজ করা হয়েছে এবং বেশ কয়েকটি ক্রিস্টাল আমরা দিয়েছি আলাদা আলাদা। আপনারা চাইলে কিন্তু এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ক্লামগুলোর প্রতি পিসের দাম পড়বে 410 টাকা করে, 410 টাকা প্রতি পিসের দাম পড়বে। আর এই ক্রিস্টালটা পড়বে হচ্ছে এবি কালারে 850 টাকা জোড়া। এই ক্রিস্টালটা পড়বে মাত্র 280 টাকা প্রতি জোড়া। আর এই ক্রিস্টালটা পড়বে হচ্ছে আপনার 650 টাকা প্রতি জোড়া। চাইলে কিন্তু আপনারা এই ক্রিস্টালগুলো দিতে পারেন, আমাদের কাছে বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। আমি যদিও প্রত্যেকটায় আবার দেখাবো আপনাদের ক্রিস্টাল ধরে ধরে। আর এখানে আমরা দেখেন এন্টিক কালারের সাথে এন্টিক কালার ইউজ করেছি, যে ক্লামটা ইউজ করেছি অ্যালুমিনিয়ামের মধ্যে, এই ক্লামটার দাম পড়বে মাত্র 110 টাকা এবং যে ক্রিস্টালটা ইউজ করেছি এর দাম পড়বে 280 টাকা প্রতি জোড়া, 280 টাকা প্রতি জোড়া। চাইলে কিন্তু আপনারা এই ক্লাম ক্রিস্টালগুলো আমাদের কাছে নিতে পারেন। আর আমরা এখানে একদম যারা একদম কম রেঞ্জে বা কম বাজেটের মধ্যে দেখতে চান তাদের জন্য রেখেছি, আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন।
এই ক্লামগুলোর দাম পড়বে মাত্র 55 টাকা। 55 টাকা প্রতি পিসের দাম পড়বে। আর আমরা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান। এখানে দেখছেন আমাদের প্রত্যেকটা মালের গায়ে দাম লেখা আছে। আপনারা দেশ থেকে কেনেন কিংবা দেশের বাইরে থেকে আমার ঘরে আসেন, স্যার আর মিস্ত্রি যেই হন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ এক দামে মাল পাবেন। একদম ফিক্সড প্রাইসের দোকান, আমরা এক দামে মাল বিক্রি করি। আপনারা চাইলে কিন্তু এই ক্লামগুলো দেখতে পারেন মাত্র 55 টাকায়। আর এখানে যে ক্রিস্টাল মানে ক্যাপটা আমরা ইউজ করেছি, ক্যাপটার দাম পড়বে হচ্ছে 260 টাকা প্রতি জোড়া। এটার দাম পড়বে 260 টাকা প্রতি জোড়া। আর এখানে আমরা একটা সিম্পল একটা ক্যাপ ইউজ করেছি। যারা আসলে খুব বেশি খরচ করতে চাচ্ছেন না এই মুহূর্তে, তারা চাইলে এরকম একটা ক্যাপ কিন্তু ইউজ করতে পারেন। পাইপের মাথাটা জাস্ট ঢেকে রাখার জন্য। দাম পড়বে মাত্র 70 টাকা। তো ভিউয়ার্স, আমরা ক্লামের দিকে চলে যাব, পরে দেখাবো আমরা ক্রিস্টালগুলো। তো ক্লামগুলো দেখা শুরু করি আমরা। আমি এখানে প্রথমে যে ক্লামটা আপনাদের দেখাচ্ছি, ক্লামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে, খুবই চমৎকার। এটার রং যাবে না বা জং আসবে না, খুবই ভালো হবে, যথেষ্ট ভালো। যাদের বাজেট মিডিয়াম তারা কিন্তু চাইলে এই ক্লামগুলো ইউজ করতে পারেন। অ্যালুমিনিয়ামের মধ্যে প্রতি পিসের দাম পড়বে মাত্র 110 টাকা করে। এর বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আমি আরো একটা ক্লাম দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, একটু মোটা, অ্যালুমিনিয়ামের মধ্যে যথেষ্ট মজবুত একটা ক্লাম। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে কিন্তু এই ক্লামগুলো দিতে পারেন। দাম পড়বে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ক্লামটা। এবং এর সাথে মিলিয়ে আপনারা পাইপও নিতে পারবেন এবং ক্রিস্টালও নিতে পারবেন। এখানে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার, এবি কালার এবং একটু লাইট গোল্ডেন, এন্টিক এবং এসএস। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রতি পিসের দাম পড়বে মাত্র 200 টাকা। আর এই ক্ল্যাম্পগুলোর আবার ডাবল ক্ল্যাম্প কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি দেখাচ্ছি, অ্যালুমিনিয়ামের মধ্যে খুবই মজবুত একটা ক্ল্যাম্প। আপনারা চাইলে এই ক্ল্যাম্পগুলো আমাদের কাছে দেখতে পারেন। ক্ল্যাম্পটার দাম পড়বে মাত্র 300 টাকা। বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ডাবল ক্লাম, এগুলো অনেকেরই ডাবল ক্লাম লাগে, আপনারা চাইলে এই ক্লামগুলো কিন্তু দেখতে পারেন। চমৎকার ক্লাম, দাম পড়বে মাত্র 300 টাকা। এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু দেখিয়ে দিই। SS colour, golden, light golden, copper colour, antique colour এবং এবি কালার। আপনারা যে কোনোটি নিতে পারেন, দাম পড়বে মাত্র 300 টাকা। আমি এখানে কিছু বক্স ক্লাম দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন এন্টিক কালারের মধ্যে চমৎকার একটা ক্লাম, অনেক মজবুত, স্টেনলেস স্টিলের মধ্যে, মেড ইন ইন্ডিয়া। আপনারা চাইলে কিন্তু এই ক্লামটাও দেখতে পারেন। এই ক্লামটা দাম দাও না 350। প্রতি পিস ক্লামের দাম পড়বে মাত্র 350 টাকা। আমাদের কাছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন, antique colour, AB colour, SS colour এবং গোল্ডেন কালারও আছে। এই যে গোল্ডেন কালার, আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন, দাম পড়বে মাত্র 350 টাকা প্রতি পিস। আর আমি এখন এই ক্লামটারই ডাবল ক্লাম দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ডাবল ক্লাম। আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল আছে, SS antique, AB golden. আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন, যে কোনোটি নিতে পারেন। ডাবল ক্লাম, চমৎকার মজবুত একটা ক্লাম হবে, একদম স্টেনলেস স্টিলের মধ্যে, খুবই সুন্দর। আপনারা চাইলে এই ক্লামগুলো দেখতে পারেন। এর সাথেও মিলিয়ে আপনারা পাইপ, ক্রিস্টাল সবই নিতে পারবেন। প্রতি পিস ক্লামের দাম পড়বে 480 টাকা। প্রতি পিস ক্লামের দাম পড়বে 480 টাকা মাত্র। আর আমি এখন আপনাদের কিছু ড্রাগনের কিছু ক্লাম দেখাচ্ছি। এখানে চমৎকার ক্লাম কিন্তু দেখতে পাচ্ছেন, মানে এসএস এর মধ্যে কালার করা, দেখেন চমৎকার একটা ক্লাম, দাম পড়বে মাত্র 200 টাকা। অনেক মজবুত একটা ক্লাম এবং অনেক সুন্দর কিন্তু, একদম কিউট, খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই ক্লামটাও দেখতে পারেন, যারা সিঙ্গেল পর্দা লাগাবেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা চাইলে এই ক্লামটা দেখতে পারেন, দাম পড়বে 200 টাকা। চারটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, গোল্ডেন আছে, এবি আছে, এসএস আছে, এন্টিক আছে। আর এই ক্লামগুলোর আবার ডাবল ক্লামও আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। চারটি কালারে অ্যাভেলেবল আছে। আমি একটা ক্লাম আপনাদের একটু ধরে দেখাই। দেখেন কত মজবুত একটা ক্লাম, খুবই চমৎকার হবে, made in China, made in China, খুবই সুন্দর একটা ক্লাম। আপনারা চাইলে কিন্তু এই ক্লামটাও দেখতে পারেন, এই ক্লামটাও দেখতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবল আছে, আপনারা এই ক্লামগুলোতেও কিন্তু পাইপ মিলিয়ে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 280 টাকা, দাম পড়বে প্রতি পিস মাত্র 280 টাকা। আর এখানে আমি কিছু সিঙ্গেল ক্লাম দেখাচ্ছি আপনাদের, যেগুলো আমি পাইপের সাথেও আপনাদের দেখিয়েছিলাম, তারপর আরো একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, খুবই সুন্দর, মেড ইন ইন্ডিয়া, চমৎকার ক্লাম কিন্তু। আপনারা চাইলে এই ক্লামগুলো সিঙ্গেল পর্দা যারা বানাবেন তারা কিন্তু লাগাতে পারেন। দাম পড়বে মাত্র 365 টাকা, 365 টাকা অনলি। বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে কোনোটি চাইলে আপনারা নিতে পারবেন। আর এই ক্লামগুলোরই আবার ডাবল ক্লাম আছে আমাদের কাছে, দাম পড়বে 410 টাকা করে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালুমিনিয়ামের মধ্যে এই ক্লামগুলো চাইলে আপনারা যারা ডাবল পর্দা লাগাবেন তারা দেখতে পারেন। চারটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলেই এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমি কিছু মানে কমন ক্লাম দেখাচ্ছি। কমন এই জন্যই বলছি যে এই ক্লামগুলো আসলে খুব বেশি চলে, যাদের বাজেট মিডিয়াম তারা কিন্তু এই ক্লামগুলো বেশি ইউজ করেন। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এরকম একটা ক্লাম নিতে পারেন। এই ক্লামটার দাম পড়বে মাত্র 100 টাকা। আর এই ক্লামটার দাম পড়বে হচ্ছে 140 টাকা। দুটা ক্লামের মধ্যে একটু তফাৎ আছে থিকনেসের দিক থেকে, সে কারণে দামটা কম বেশি। তো আপনারা জাস্ট ছবি দেখে সিদ্ধান্ত নিলেই হবে না, দোকানের কাছে জানতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, সেভাবেই আসলে এগুলোর প্রাইসিং হয়। তো আমরাও সেভাবেই করেছি। এই মানে ক্লামটার দাম পড়বে 140 টাকা এবং এটার দাম পড়বে মাত্র 100 টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন। আর এগুলোর মধ্যে কালার ক্লামও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট নক করলে আমরা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ছবি আপনাদের পাঠিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আপনারা চাইলে ক্লামের সাথে মিলিয়ে এই ক্রিস্টালগুলো ইউজ করতে পারেন। খুবই চমৎকার ক্রিস্টাল, আসলে হাতে ধরে না দেখলে বোঝার উপায় নাই যে কত সুন্দর ক্রিস্টাল এটি। সে কারণে আমি সবসময় আপনাদের অনুরোধ করি যে আপনাদের হাতে যদি সময় সুযোগ দুটো থাকে তাহলে অবশ্যই আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর যাদের সময় হাতে নেই বা বিদেশে থাকেন তারা তো অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে নেবেন। আমরা যথাযথভাবে আপনাদের মাল পাঠাবো ইনশাল্লাহ, সে বিষয়ে আমরা আশ্বস্ত করতে পারি বা আপনারাও আমাদের বিশ্বাস করতে পারেন, আমরা যথাযথভাবে মাল পাঠাবো। আর যারা আমার দোকানে আসতে চাচ্ছেন বা আপনাদের কাউকে পাঠাতে চান, আমি তাদের জন্য আমার দোকানের লোকেশনটা ভিডিওর শেষ অংশে শেয়ার করে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে বা লোকেশনটা দেখে চলে আসবেন। আর তা না চাইলে আপনারা জাস্ট আমাদের নম্বরে নক করলেও কিন্তু আমরা আপনাদের জানিয়ে দিব আমাদের লোকেশনটা। আমাদের কাছে কিন্তু এই ক্রিস্টালগুলো চারটি কালারে অ্যাভেলেবেল আছে। প্রতি জোড়ার দাম পড়বে মাত্র 650 টাকা, প্রতি জোড়া 650 টাকা। আপনারা চাইলে 3 piece, 5 piece, 7 piece, 11 piece, 13 piece বা এরকম জোড়া ভেঙেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা জোড়া ভেঙেই কিন্তু এগুলোর দাম নিব। হ্যাঁ, আর আপনারা এই ক্রিস্টালগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম আনকমন ক্রিস্টাল। আমি একটা একটু হাতে ধরে দেখাই, এটা হচ্ছে এবি কালারের মধ্যে, খুবই চমৎকার ক্রিস্টাল। চারটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এসএস কালারটা একটু দেখেন, কি চমৎকার, অনেক চমৎকার। আসলে হাতে ধরে না দেখলে বোঝার উপায় নেই যে কত সুন্দর এই ক্রিস্টালগুলো। আপনারা চাইলে কিন্তু এই ক্রিস্টালগুলো ইউজ করতে পারেন। ক্রিস্টালগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা প্রতি জোড়া। আমাদের কাছে অ্যাভেলেবল ক্রিস্টাল আছে, অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন, মানে হিউজ মানে কালেকশন আছে। আপনারা জাস্ট আমাদের নক করলে বুঝতে পারবেন আসলে যে আমরা কি পরিমাণ ক্রিস্টালের ছবি আপনাদের দিতে পারি। আর এখানে আমাদের কাছে বেশ কিছু ডাবল ক্রিস্টাল আছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডাবল ক্রিস্টাল। এটা হচ্ছে কোকা কালারের মধ্যে, আমাদের কাছে golden colour, SS colour, AB colour, antique colour available আছে। আপনারা চাইলে ডাবল ক্রিস্টালগুলো ইউজ করতে পারেন। জাস্ট আপনারা যে কালারের ক্লাম নেবেন সেই কালারের ক্রিস্টালগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয় কি একটা মানে সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তো আপনারা চাইলে কিন্তু এই ক্রিস্টালগুলো দিতে পারেন। এই ক্রিস্টালগুলোর দাম পড়বে মাত্র 550 টাকা প্রতি জোড়া। আর আমি এখন অনেক বড় একটা ক্রিস্টাল দেখাচ্ছি আপনাদের, অনেক বড় কিন্তু এই ক্রিস্টালটা, অনেক বড়, দাম পড়বে মাত্র 750 টাকা প্রতি জোড়া। খুবই চমৎকার, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন এখানে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। এবং এখানে বেশ কিছু ক্রিস্টাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর দাম পড়বে 750 টাকা প্রতি জোড়া। এগুলো প্রত্যেকটাই 750 টাকা প্রতি জোড়া, বিভিন্ন মডেল। জাস্ট আপনারা আপনাদের যেহেতু প্রত্যেকটা মানুষের রুচি একটু আলাদা, সে কারণে আমাদের ভ্যারিয়েশনটাও এরকম যে আপনারা আপনাদের রুচি অনুযায়ী আমাদের নক করবেন, সেভাবে আমরা আপনাদের মাল দিব ইনশাল্লাহ। আমি এখন একটা ক্রিস্টাল দেখাই আপনাদের, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার কিন্তু, একদম হোয়াইটের সাথে গোল্ডেন দিয়ে ম্যাচ করা চমৎকার একটা ক্রিস্টাল। আপনারা চাইলে এই ক্রিস্টালটা গোল্ডেন কালার বা এসএস কালার যে কোনো পাইপের সাথে যাবে, খুবই চমৎকার লাগবে, আপনারা চাইলে দেখতে পারেন। দাম পড়বে হচ্ছে 1050 টাকা প্রতি জোড়া, 1050 টাকা প্রতি জোড়া। এবং আমাদের কাছে এই ক্রিস্টালটা দেখতে পাচ্ছেন, ক্রিস্টালটাও কিন্তু খুবই চমৎকার, 780 টাকা প্রতি জোড়া পড়বে। তিনটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে এগুলোও দেখতে পারেন। আর এখানে আমাদের কাছে বড় কিছু ক্রিস্টাল আছে, আমি দেখাচ্ছি একটু, আমি এবি কালারটা দেখাই আপনাদের। আর এসএস গোল্ডেন এন্টিক সব কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই বড় ক্রিস্টালগুলোও দেখতে পারেন। দাম পড়বে প্রতি জোড়া মাত্র 800 টাকা, প্রতি জোড়া 800 টাকা। এবং এখানে আরো কিছু ক্রিস্টাল আছে আমাদের কাছে, এটার দাম কত? 650, 500। আচ্ছা, এই ক্রিস্টালটার দাম পড়বে প্রতি জোড়া 500 টাকা মাত্র। চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে কিন্তু ক্রিস্টালগুলোও দেখতে পারেন। আর আমাদের কাছে আমরা এদিকে একটু দেখাই, এই ক্রিস্টালটা দুটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এনটিকেবি দুটি কালারই আছে এখন আপাতত। তো চাইলে কিন্তু আপনারা এই কালারগুলোও দেখতে পারেন। খুবই চমৎকার একটা ক্রিস্টাল, খুবই চমৎকার। দাম পড়বে মাত্র 650 টাকা প্রতি জোড়া। আর এখানে আমাদের কাছে একটু কমের মধ্যে কিছু ক্রিস্টাল আছে, এগুলো বিভিন্ন কালারে হয় আমাদের কাছে, বিভিন্ন কালার। এখানে আমি দেখিয়ে দিই একটু, বিভিন্ন কালার হয় এবং ক্রিস্টালের ভিতরের পাথরগুলো চেঞ্জ করা যায়। আপনারা চাইলে পিঙ্ক কালার নিতে পারবেন, চাইলে এসএস কালার নিতে পারবেন, ক্রিস্টালের ভিতরে চাইলে গোল্ডেন কালার নিতে পারবেন, এরকম গোল্ডেন করে নিতে পারবেন বা ব্লু কালার করে নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আমরা কালার করে দিতে পারি এগুলো। তো এই ক্রিস্টালগুলোর দাম পড়ে মাত্র 280 টাকা প্রতি জোড়া। প্রতি জোড়া দাম পড়ে মাত্র 280 টাকা। আপনারা চাইলে যাদের বাজেট কম আছে তারা কিন্তু এই ক্রিস্টালগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এখানে আমি বেশ কিছু আইটেম দেখাচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে তৈরি। এটা হচ্ছে চেরি কালার, এটা হচ্ছে এসএস কালার, এটা এসএস এর মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে এসএস, আর এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে এন্টিক কালার এবং এটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, যথেষ্ট ভালো হবে। চাইলে কিন্তু আপনারা এইগুলো দেখতে পারেন। দাম পড়বে মাত্র প্রতি জোড়া 400 টাকা। দাম পড়বে 400 টাকা প্রতি জোড়া। আপনারা চাইলে এই ক্রিস্টালগুলো দেখতে পারেন। আর এখানে আমাদের কাছে কিছু হুক আছে, যেগুলো পর্দা অনেক সময় টেনে মানে বেঁধে রাখতে হয়, সে কারণে এই হুকগুলোর প্রয়োজন হয়। আপনারা চাইলে কিন্তু এই হুকগুলো আমাদের কাছে দেখতে পারেন, হুকগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আপনারা জাস্ট আমি রিকোয়েস্ট করব যে যদি আপনাদের সময় সুযোগ থাকে, আমার ভিডিও দেখার পরে যদি মনে হয় আমার দোকানে আসবেন, চলে আসেন আমার দোকানে, এসে দেখে মাল কেনেন। আর যদি আপনাদের হাতে সময় সুযোগ না থাকে, অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা অনলাইনে বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই। ইনশাআল্লাহ যথাযথভাবে মাল পাঠাবো, যা দেখবেন যেভাবে দেখাবো সেভাবে মাল পাঠাবো। তারপরেও যদি মাল আপনাদের পছন্দ না হয়, ফেরত বা পরিবর্তন যে কোনোটি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের দোকানের ঠিকানা, আমাদের দোকান হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market. দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক মার্কেটের অপোজিট সাইডে, অর্থাৎ অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা যারা সরাসরি দেখে মাল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই ঠিকানায় হার্ডওয়্যার প্লাসে। হার্ডওয়্যার প্লাসে আসলে আপনারা অনেক কালেকশন দেখতে পাবেন, সব ধরনের কালেকশন হার্ডওয়্যারের পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমন্ত্রিত।